হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার স্বাগতম আজকের ব্লগে। তো এখন আজকে আমার সামনে যেই খাদ্যদ্রব্যটা দেখতে পাচ্ছেন একে বলা হয় হচ্ছে পরিজ। সোজা বাংলায় বললে, সহজ বাংলায় বললে জিনিসটা হচ্ছে জাউ ভাত, ঠিক আছে, ভাতের জাউ। তো যেটা হচ্ছে যে আজকে মেইন ডিশ ছিল এই ভাতের জাউ, জাউ ভাত, আর সাথে সাইড ডিশ হিসাবে যা ছিল দেখতেই পাচ্ছেন কিমচি। কিমচির পরে দ্বিতীয়টা যেটা সেটা হচ্ছে গিয়ে একটা পেস্ট, এটা অক্টোপাস বা স্কুইডের পেস্ট, সাথে মরিচের পেস্ট দিয়ে আর কি। তো এটা ভর্তা টাইপ বলা যায়, মানে মরিচের পেস্ট দিয়ে স্কুইড ভর্তা। আর তার পাশে আছে স্যুপ, মূলার স্যুপ। তো পরিজ নিয়ে বসে গেলাম, অর্থাৎ জাউ ভাত খেতে বসে গেলাম। তো এদিক সেদিক নানাবিধ খাবারই খাওয়া হয়। তো আজকে একটু হালকা খাবার খেতে আসলাম। তো হালকা খাবার বলতে এই জাউ ভাত। তো জাউ ভাতের ভিতরে যেটা হয়েছে এটা হচ্ছে আসলে কাঁকড়ার মাংস দিয়ে তৈরি, কাঁকড়া দিয়ে তৈরি, সাথে কিছু সবজি আর সল্টি রাইস। তো মানে সোজা বাংলায় গ্রামীণ ভাষায় জাউ ভাত বলতে যা বোঝায় এটা ঠিক তাই। আর কোরিয়াতে স্বাস্থ্যকর খাবারের চল অনেক বেশি প্রচলিত, মানুষ হেলদি ফুড অপশনের দিকে অনেক বেশি মোটিভেটেড। তো সেই হিসাবে মানে জাউ ভাতেরই রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। তো মনে করেন একটা খাবার হোটেলে এসেছি, সেই হোটেলের মেনু হচ্ছে শুধুমাত্র এই জাউ ভাত, জাউ ভাত এবং সাথে আছে বিবিম্বাপ। কথা হচ্ছে এইরকমও রেস্টুরেন্ট আছে এবং এগুলো বেশ যথেষ্ট চলে। এবং একটু মনে করে দেখুন তো, আমরা কখন আসলে জাউ ভাত খাই? ইয়েস, বিষয়টা হচ্ছে আমরা যখন অনেকে অসুস্থ থাকি, ঠিকমতো ভালো মতো খেতে পারি না বা খাবার স্বাভাবিক খাবার ঠিকমতো গ্রহণ করতে পারি না, সেই সময় আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় এই জাউ ভাত খেয়ে থাকি। এটা অনেকটা রোগীর পথ্য। অনেক জায়গায় হয়তো বা আমার গ্রাম বাংলায় অনেক জায়গায় এখনও এই জিনিসটা ব্যবহার করা হয় রোগীর পথ্য হিসাবে। তো সেই জিনিস এখানে খুবই কমন, রেস্টুরেন্টে অর্ডার করা এটা অস্বাভাবিক কিছু না, বা ব্যতিক্রম কিছু না, এটা স্বাভাবিক এবং সেই চল আছে। তো আমার দেশের মতো কোরিয়াতেও একই অবস্থা। এখানেও লোকজন যখন অসুস্থ হয়ে পড়ে তো সেই সময়টায় দেখা যায় দ্রুত রিকভারির জন্য তারাও এই জাউ ভাতটা খেয়ে থাকে। তো কোরিয়াতে এসে এরকম জাউ ভাত খাওয়া দেখতে পারবো, খেতে পারবো, এটাও আসলে কখনো ভাবিনি। তো আজ সেই অভিজ্ঞতা এবং সৌভাগ্য হলো, সব কিছুর জন্যই কৃতজ্ঞ।
তো এটা খেতে খেতে গল্প করছিলাম নানাবিধ বিষয় নিয়ে বন্ধুবান্ধবদের সাথে, যে মানে এখানেও এই জিনিস আসলে চলে, গাজর, সবজি, কাঁকড়া দিয়ে জাউ ভাত। তো যদি ইতিহাস দেখা যায়, এই জাউ ভাতের ইতিহাস আসলে চলে আসছে জোসন ডাইনেস্টি থেকে। আর নানা ধরনের জাউ ভাত, I mean অনেক ভ্যারিয়েশনের জাউ ভাত এখানে, এবং সেই সময় জিসন ডাইনেস্টির সময় এই রয়্যাল পার্সোনেল তারা এই জাউ ভাত খেতেন, এবং এটা তাদের অনেক আগের আমল থেকেই সিকনেস রিকভারি food হিসাবে চলে আসছে। আর নানাবিধ, শুধুমাত্র যে ভাতেরই প্রডিজ অথবা ভাতেরই যে জাউ ভাতের এটা হয় এমন না, রেড বিনস যেটা আছে সেটা দিয়েও হয়, মিল্ক প্রডিজি হয়, ক্যাশুনাট প্রডিজি হয়, প্রডিজ হয়, ওয়াটার প্রডিজও হয়। তো এটা এখানকার বেশ একটা ইন্টারেস্টিং খাবার আর কি। তো চলুন উপভোগ করি। এখানে আরও আরেকটা বিষয়, এই পরিজ বা এই জাউ, এই জাউটা শুধুমাত্র ভাতের যেই জাউ না, রেড বিনের যেই জাউ সেটার কথা বলছি। তো রেড কিডনি বিনস যেগুলো, ওটার যেই জাউ হয় সেই জাউটা কিছুটা সুইট দিয়ে বানানো হয়, এবং সেই জাউটা কিন্তু আসলে ডেজার্ট হিসাবে বেশ চলে। মানে পাউরুটির মধ্যে, বনরুটির মধ্যে ওই রেড বিনের যে পরিজ বা জাউটা সেটা দিয়ে আরেক ধরনের একটা স্ন্যাক্স বানানো হয়, ওটা ডেজার্ট আইটেম হিসেবে চলে। তো ওটা নিয়ে আশা করি আরেকদিন বিস্তারিত কথাবার্তা বলবো, আশা করছি ওটা করেও দেখাবো, মানে ওটা নিয়েও একটা video করে দেখাবো। তো আজ এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে খুব শীঘ্রই নিশ্চয়ই আরেকটা video নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।